পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা আর ভালোবাসা। পাল্লা দিয়ে বাড়ছে শুধু পরনিন্দা, হিংসা, অহংকার আর লোভ। এই কথার মধ্যে সমাজের একটি বাস্তব ও বেদনাদায়ক চিত্র ধরা পড়ছে, যেখানে ভালো গুণগুলো হারিয়ে যাচ্ছে আর তার বদলে বাড়ছে নেতিবাচকতা, অহংকার, লোভ আর হিংসা। এটি এক ধরনের সামাজিক আত্মজিজ্ঞাসা, আমরা কি হারাচ্ছি আর কোন পথে এগুচ্ছি? সবাইকে আরও একবার স্বাগত ফিয়াদা টকারে। পৃথিবী থেকে মানবতা হারিয়ে যাচ্ছে। আজকের পৃথিবীটাকে যদি কিছু দূরত্ব থেকে, কোনো একটা পয়েন্ট অফ ভিউ থেকে দেখা যেত, তাহলে আমরা একটা ভয়ানক পরিবর্তনের মুখোমুখি হতাম। প্রযুক্তির উৎকর্ষ, উন্নত ভবন, বিলাসবহুল জীবনযাপন সবকিছু থাকলেও কোথায় যেন একটা শূন্যতা, কোথাও একটা অদৃশ্য খাদের মতো ফাঁকা। কারণ পৃথিবীটা এগিয়ে গেলেও হারিয়ে যাচ্ছে তার হৃদয়, মানবতা, হারিয়ে যাচ্ছে উদারতা, সহানুভূতি আর ভালোবাসা। এগুলোর পরিবর্তে যেটা দিন দিন বাড়ছে তা হলো পরনিন্দা, হিংসা, লোভ আর অহংকার। এই চিত্রটা ভীষণ হতাশাজনক, কিন্তু তা অস্বীকার করার উপায় নেই। মানবতা আসলে কি? মানবতা বলতে আমরা কি বুঝি? মানবতা মানে কেবল মানুষের প্রতি মায়া মমতা নয়, এটি একটি চেতনা, যেখানে একজন মানুষ অপরজনকে তার মতো করে অনুভব করতে পারে। বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, অন্যের কষ্টে ব্যথিত হওয়া, নিজের স্বার্থ ত্যাগ করে হলেও অন্যের ভালো চাইবার নামই তো হলো মানবতা। কিন্তু আজ এই অনুভবটাই যেন হারিয়ে যাচ্ছে। এখন আমরা আগে ভাবি আমার কি লাভ, তারপর ভাবি অন্যের কি হচ্ছে। স্বার্থপরতার সমাজ। আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে মানুষ আগে ভাবে নিজের ব্যাপারে, তারপর অন্যদের। সাহায্য করার আগে বারবার হিসেব কষে দেখে নিজের সুবিধা কোথায়। এই স্বার্থপরতা আমাদের সমাজের গায়ে লেগে আছে মরিচার মতো। একসময় যে মানুষ প্রতিবেশীর খোঁজ না নিয়ে থাকতে পারত না, আজ সে পাশের ফ্ল্যাটে কার মৃত্যু হলো তাও জানে না। তাই প্রশ্ন জাগে মনে, মানুষ কি আর মানুষ থাকছে? ভালোবাসার অবমূল্যায়নও আমরা দেখছি। ভালোবাসা ছিল একসময় শ্রেষ্ঠ শক্তি, এখন সেটিও যেন একটি লাইক বা রিয়্যাক্টে সীমাবদ্ধ হয়ে গেছে। সম্পর্ক তৈরি হচ্ছে স্বার্থের ওপর, টিকে থাকছে বিনিময়ের ভিত্তিতে। ভালোবাসা যেখানে নিঃস্বার্থ হওয়ার কথা, সেখানে এখন শর্ত, চুক্তি আর প্রত্যাশা। এই মানসিকতার কারণেই সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, পরিবারে ভাঙন ধরছে, সমাজে একাকিত্ব বাড়ছে। এর সাথেই পাল্লা দিয়ে বাড়ছে পরনিন্দার প্রবণতা। বর্তমান সময়ে মানুষ যেন অন্যের জীবন বিশ্লেষণ করতেই ব্যস্ত। কে কি করলো, কোথায় গেল, কি বলল, এসব নিয়ে চর্চা যেন আমাদের প্রিয় খেলা হয়ে গেছে। কেউ ভালো কিছু করলে তার পেছনে সন্দেহ খোঁজা, কেউ খারাপ অবস্থায় পড়লে তাতে আনন্দ খোঁজা। এই মানসিকতা আমাদের মানুষ থেকে ধীরে ধীরে অমানুষ করে তুলছে।
পরনিন্দা শুধু একজন ব্যক্তিকে না, একটা সমাজকেই ধ্বংস করে দেয়। এছাড়াও রয়েছে হিংসা, যেটা আত্মার রোগ বলা হয়। কেউ একটু ভালো করছে দেখলেই মন খারাপ হয়ে যায়, কেউ উন্নতি করলে নিজের কষ্ট বেড়ে যায়। এই অনুভূতির নামই হলো হিংসা। এটি এমন একটি আগুন যে আগে নিজেকে পুড়িয়ে দেয়, কিন্তু এখন সমাজে এই আগুনেই যেন সবাই খুশি। একজন বন্ধু যখন আরেকজন বন্ধুর সফলতা মেনে নিতে পারে না, তখন সম্পর্ক নষ্ট হয়। এক ভাই যখন অন্য ভাইয়ের উন্নতি দেখে হিংসায় জ্বলে ওঠে, তখন পরিবার ভাঙে। হিংসা শুধুই নষ্ট করে মানুষ, সম্পর্ক, ভালোবাসা, সবকিছু। এছাড়াও মানুষের মধ্যে আছে অহংকারের পাহাড়। আজকের মানুষের মধ্যে বিনয় নেই, আছে শুধু আমি, আমার আর আমি সেরা, এই চিন্তা। কেউ কাউকে শ্রদ্ধা করতে জানে না, সব কিছুতেই নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চায়। অহংকার এমন এক পাথর যা হৃদয়কে শক্ত করে ফেলে। সে পাথরে সহানুভূতির স্থান থাকে না, ভালোবাসা জমা হয় না। অথচ পৃথিবীর ইতিহাস বলে অহংকার যত বড়ই হোক, পতন ততই নিশ্চিত। আরও আছে লোভ, নীরব বিষ। লোভ এমন এক বিষ যা ধীরে ধীরে হৃদয়কে মেরে ফেলে। আজকের সমাজে লোভ এমনভাবে ঢুকে পড়েছে যে মানুষ জীবনের শান্তি ভুলে শুধু আরো আরো চাই বলে ছুটে চলছে। একজন দোকানদার নকল জিনিস বিক্রি করে বেশি লাভ করতে চায়। একজন চিকিৎসক অপ্রয়োজনীয় পরীক্ষা দিয়ে টাকা আদায় করে, কেউ কেউ, সবাই না। একজন ছাত্র নকল করে ভালো নম্বর পেতে চায়। এই সব কিছুর মূলেই রয়েছে লোভ। লোভ শুধু অন্যকে ঠকায় না, নিজেকেও ঠকায়, কারণ এটা কখনো তৃপ্ত হয় না। এবার মনে হতে পারে তাহলে করণীয় কি? চলুন একটু জেনে নেই। আমরা যদি এই ধ্বংসের হাত থেকে সমাজকে বাঁচাতে চাই, তবে আমাদের প্রত্যেককেই ছোট ছোট পদক্ষেপ নিতে হবে, অর্থাৎ কিছু স্টেপে যেতে হবে। যেমন নিজের ভেতর মানবতা ফিরিয়ে আনতে হবে। কোনো মানুষ কষ্টে থাকলে তার পাশে দাঁড়াতে হবে, সহানুভূতির হাত বাড়িয়ে দিতে হবে, বিনিময়ে কিছু না পেলেও ভালোবাসা দিন নিঃস্বার্থভাবে। যতদিন ভালোবাসা থাকবে ততদিন সম্পর্ক থাকবে। ভালোবাসা দিতে শেখা গ্রহণের চেয়ে অনেক বড় গুণ। পরনিন্দা থেকে দূরে থাকুন। যেখানে পরনিন্দা শুরু হয় সেখান থেকে সরে যান। কাউকে নিয়ে গঠনমূলক কথা বলুন, খোঁচা দিয়ে নয়। হিংসা নয়, অনুপ্রেরণা দিন। কারো সাফল্যে হিংসা নয়, প্রেরণা খুঁজুন। তাকিয়ে দেখুন আপনি নিজেকে কিভাবে উন্নত করতে পারেন। অহংকার নয়, বিনয়ই বড় গুণ। জীবনে কোনো কিছুই স্থায়ী নয়। আজ আপনি ওপরে আছেন, কাল হয়তো অন্য কেউ। তাই নিজেকে ছোট করে রাখুন, তাতেই আপনি বড় হবেন। লোভ নয়, পরিতৃপ্তি খুঁজুন। যেটুকু আছে তাতেই খুশি থাকার অভ্যাস করুন। বেশি পাওয়ার পেছনে ছুটতে গিয়ে অনেক কিছু হারিয়ে যায়। সময় এসেছে জাগার। এই পৃথিবী আমাদের, আর এই পৃথিবীর সৌন্দর্য নির্ভর করে আমাদের আচরণের উপর। আমরা চাইলেই এটি ভালোবাসায় ভরিয়ে তুলতে পারি, আবার চাইলেই হিংসা অহংকারে বিষিয়ে তুলতেও পারি। তাই সময় এসেছে জেগে ওঠার। নিজেকে প্রশ্ন করুন, আমি কি হারাচ্ছি? আমি কি দিতে পারি এই পৃথিবীকে? আর আমি কিভাবে মানবতা রক্ষা করতে পারি? পরিশেষে বলতে চাই, মানবতা, ভালোবাসা, সহানুভূতি এই তিনটি শব্দই পারে পৃথিবীকে রক্ষা করতে। এগুলো হারালে শুধু পৃথিবী নয়, আমরাও ধ্বংস হব। এক একজন মানুষ যদি নিজের ভেতরে মানবতা বাঁচিয়ে রাখতে পারে, তবেই সমাজে পরিবর্তন সম্ভব। নিজেকে বদলান, কারণ পৃথিবী বদলায় একজন মানুষ থেকেই। আপনিও হতে পারেন সেই একজন। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফেয়াদা টকারে।